শেখ হাসিনা ও আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধের রিপোর্ট পেয়ে আশ্চর্য হয়েছেন ডক্টর ইউনূস। এ কারণে স্বচক্ষে দেখতে যাবেন আয়নাঘরের অত্যাচারের চিহ্নগুলো। পুতুলকে সরানো হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে। নির্বাচনে কোনোরকম ভুল হলে ক্ষমতায় আসা যাবে না বলেছেন তারেক রহমান। এরকম আশ্চর্যজনক মজাদার খবরগুলো আজ আমার দেশ নিয়ে এসেছে। আরও আশ্চর্য হবেন, এই খবরগুলোর একটিও কিন্তু প্রধান শিরোনাম নয়। তাহলে বুঝেন প্রধান শিরোনামটি কত চমৎকার হবে। এ কারণে খেলার খবর, আন্তর্জাতিক খবর, দেশের খবর, গ্রামের খবর, বিদেশের খবর সব কিছু জানতে পুরো সময় জুড়ে এই ভিডিওর সাথে থাকুন। চমৎকার সকল নিউজ পাবেন, নিশ্চয়ই ভালো লাগবে। প্রথম প্রধান শিরোনামটি দেখুন, ফ্যাসিবাদ পতনে দেশে ফিরেছে ধর্মীয় স্বাধীনতা। অর্থাৎ হাসিনার পতন, হাসিনা মানেই তো ফ্যাসিবাদ, আওয়ামী লীগ মানেই ফ্যাসিবাদ। ফ্যাসিবাদের পতনে দেশে ধর্মীয় স্বাধীনতা ফিরেছে। মানুষ ইচ্ছা মতো নির্ভয়ে নামাজ পড়ছে। একসময় মানুষ দাঁড়িয়ে রাখতে ভাবত, মসজিদে যেতে অনেক ভাবত। অনেককে আমি শুনেছি, যদি একটি আইডি কার্ড করতে পারতাম হিন্দু নাম দিয়ে, তাহলে কখনো কোথাও ডিস্টার্বের শিকার হতাম না, কেউ ঘুষ চাইতো না। এই পরিস্থিতি ছিল মুসলমানদের, সংখ্যালঘু হয়ে গেছে মুসলমানরা। কি আশ্চর্য, এখন আমরা স্বাধীন ধর্মীয়ভাবে। এই শিরোনামটি ছিল আজকে। আপনাদের কতটা ভালো লাগছে জানি না, আমার অনেক ভালো লাগছে এই শিরোনামটি দেখে। শেখ হাসিনার সেই ইসলামোফোবিয়া আর থাকবে না, অধ্যাপক দিলারা চৌধুরী, তিনি একজন বাম, কিন্তু তারা মুসলমানদের উপর একটা ভীতিকর অবস্থা তৈরি করেছে। ডাক্তার শফিকুর রহমান, সব ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতা অব্যাহত রাখা উচিত। নজরুল ইসলাম খান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। বিগত সরকার দেশটাকে সাম্প্রদায়িক চেহারা দেওয়ার চেষ্টা করেছিল। মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের নেতা। ফ্যাসিস্ট সরকারের আমাদের ধর্মীয় কার্যক্রম স্বাভাবিকভাবে করতে দেয়নি, চরমোনাইর পীর সাহেব। এই ছিল প্রধান শিরোনাম। এরপর আমরা দেখেন, এটি দেখেন, পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরানোর উদ্যোগ, এটি আরও আগে করা উচিত ছিল। This is late attempt, দেরিতে উদ্যোগ নিয়েছে তারা। আচ্ছা, এরপরে একটি সংবাদ আছে দেখেন, সোয়া দুই লাখ কোটি টাকা হাতিয়েছে এস আলম, মানে হাসিনা। এটা এখান থেকে হাসিনা ভাগ নিচ্ছে তো, হ্যাঁ, সোয়া দুই লাখ কোটি টাকা, বুঝেন ব্যাপারটা, বুঝতে পারছেন কত টাকা? আমি ক্যালকুলেটারে ধরে না। বিস্ফোরক মামলায় জামিন দুই শতাধিক বিডিআরের সদস্য, দুইশো বিডিআরের সদস্য গত পনেরো বছর যাবৎ নির্বিচারে অন্যায়ভাবে বন্দী ছিলেন।
এসকে সুরের বাসায় মিলল চার কোটি টাকার সঞ্চয়পত্র। শেখ হাসিনার গোয়ালন্দ, এসকে সুর বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর। এই হলো অবস্থা। ষোলো লাখ টাকার নগদ, চার কোটি টাকার ঋণপত্র, এটাও নগদের মতোই চার কোটি টাকা। সে নিজের বাসাকে ব্যাংক বানিয়ে রেখেছে। সোয়া দুই লাখ কোটি টাকা হাতিয়েছেন এস আলম। আহ, প্রবাসীদের টাকা, কষ্টের টাকা। এই প্রবাসীরা কত কষ্ট করে টাকা পাঠায় দেশের জন্য। এরাই দেশপ্রেমিক, প্রবাসীরাই দেশপ্রেমিক। সংবিধান সংশোধনে অধ্যাদেশ জারির চিন্তা, ভালো উদ্যোগ। বিএনপি বলবে যে আমরা সংশোধন করব না, আওয়ামী লীগের মতো বাহাত্তরের সংবিধানে থাকবে, এবার অধ্যাদেশ দিয়ে করবে, আর নাহলে গণপরিষদ ভোট দেখ, গণভোট দিবে, তাহলে আর কারো ধারাধরি হতে পারে না। শেষ পৃষ্ঠে আমরা দেখছি গতকাল কিন্তু বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিন গিয়েছে। অর্থাৎ স্বাভাবিক হয়াত যদি হায়াত যদি তিনি পেতেন, এখনও বেঁচে থাকতেন, আহা কি হতো দেশের অবস্থা, তাই না? ঢাকার নদী দূষণে বছরে ক্ষতি ত্রিশ হাজার কোটি টাকা। সামনের নির্বাচন সহজ নয়, ভুল করলে পস্তাতে হবে, নেতাকর্মীদের বলে দিয়েছেন তারেক রহমান। এই যে বিএনপির এত বদনাম এখন, কত নেতা, ধরেন দশ হাজার বিশ হাজার নেতা, অথচ তাদের কোটি কোটি সমর্থক। এই দশ বিশ হাজার লোকের জন্য এত বড় দলটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারেক রহমান কত বলছে, বারবার বলছেন তিনি, কিন্তু কথা শুনছেন না কেউ। আচ্ছা, নির্ধারিত সময়ে তিন ঘন্টা পর গাজায় যুদ্ধবিরতি শুরু, নিজ ঘরে ফিরছেন ফিলিস্তিনিরা। এই ছিল। আচ্ছা, শতাধিক শিক্ষার্থী বই পায়নি, স্কুল চলেছে খোলা মাঠে, এটা সরকারের ব্যর্থতা। তাপসকে বিডিআর ডিজির করার ষড়যন্ত্র হয়েছিল। এক ডেথ ভ্যালির গল্প, সাকিবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ফারাক্কার প্রভাবে পদ্মা এখন ধুধু বালুচর। আমাদের দেশের মতো নদীমাতৃক একটি দেশ দেখেন মরুভূমিতে রূপান্তরিত হয়েছে এই ফারাক্কা বাঁধের কারণে। আমরা এবার একটি খেলার সংবাদ পড়ি, দুটি। তামিমের রানের চেয়ে রাগই বেশি আলোচনায়, খুব সুন্দর কথা লিখছে আমার দেশ। এই রিপোর্টার কে? তামিমের রানের চেয়ে রাগ আলোচনায় বেশি, তার রাগ বেশি, রান যত বেশি রাগ আরও বেশি। আচ্ছা, আড়াই দিনে মুলতানে পাকিস্তানের দাপুটে জয়, ওয়েস্ট ইন্ডিজের সাথে পাকিস্তান জিতেছে। আর কোনো খেলার খবর পড়ছি না, নাইও ইম্পর্টেন্ট তেমন একটা। স্বপ্ন দেখিয়ে জাতির গানে শত বিলিয়ন ডলারের বিদেশি ঋণ, সিঙ্গাপুর বানাবে এই সেই। আসলে এরা ঋণ এনে ব্রিজ বানাইতো, সেখান থেকে অর্ধেক মেরে দিত শেখ হাসিনা।
মাদ্রাসার ছাত্র মোশাররফ ফ্রিল্যান্সিংয়ে লাখপতি, সুন্দর একটি খবর। মাদ্রাসার ছাত্ররা কিন্তু পিছিয়ে নেই, মেধা তাদের আছে, দরকার সুযোগ, দরকার উদ্যোগ। দেশে পেপ্যাল চালুর উদ্যোগ খুব ভালো। অনলাইনে নিরাপদ থাকার সহজ উপায়, খুব ভালো সংবাদ আজকে অনলাইন। আপনার মোবাইল, ডেস্কটপ, ল্যাপটপ এগুলো কিভাবে ভালো রাখা যায়, এই যে চমৎকার সংবাদ। মার্কিন যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ হতে যাচ্ছে টিকটক, ল্যাপটপ কেনার আগে ভাবুন। খুব সুন্দর কিছু পরামর্শ আছে, আপনারা পড়তে পারেন। দৃষ্টি ঘোরানোর চেষ্টা মুম্বাই পুলিশের। সাইফ আলী খানের উপরে হামলা হয়েছে না, মুম্বাই পুলিশ চাইতেছে এটাকে আরেক দিকে ঘুরাই দিতে। খাঁচায় বন্দি বুবলির পিনিক, বুবলির একটি সিনেমা আসতেছে খুব রিসেন্টলি, খাঁচায় বন্দি পিনিক। আচ্ছা, একসময় এটা নিয়ে এক সুযোগ পেলে একটা ভিডিও করা যাবে। এরপরে দেখেন, জেলে মৃত্যুর মুখে লেখেন অসিয়তনামা, মানে মরে যাওয়া নিশ্চিত, আলেম নির্যাতন, শেখ হাসিনার আলেম নির্যাতন। এই যে দেখেন, শেখ হাসিনার আমলে কোনোদিন কোনো পুরোহিত নির্যাতিত হতে দেখেছেন? কোনো জেল থেকে কোনো পুরোহিত বেরিয়েছে? সব আলেম ওলামা। তার ক্রোধ, ক্ষোভ, ভারতের ক্ষোভ এই কারণে। নির্যাতনে মানসিক রোগ দেখা দেয়। শাপলা চত্বর হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী, আমিও প্রত্যক্ষদর্শী শাপলা চত্বর। ঘুমাতে হতো এই দুই লকআপ অবস্থায়। আওয়ামী শাসনে আলেম নিপীড়ন। মাওলানা নাসির উদ্দিন মুনির, যুগ্ম মহাসচিব, হেফাজতে ইসলাম বাংলাদেশ। আজকে একটি কলাম আছে চমৎকার, মিনার রশিদের, চমৎকার লেখেন তিনি। বিভেদের সুযোগ নিচ্ছে ফ্যাসিবাদী শক্তি, আমরা তাকে ভুলব না। জিয়াউর রহমানকে নিয়ে ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান। জিয়া জিয়া জিয়া। এরপরে দেখেন আন্তর্জাতিক খবরে বিদায় গণহত্যাকারী বাইডেন। আজকে কিন্তু বাইডেনের শেষ দিন, অলরেডি বাইডেনের শেষ দিন শেষ হয়ে গিয়েছে। আজকে ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন। বাইডেনকে গণহত্যাকারী হিসাবে বিদায় বিজয় দিয়েছে জেনোসাইড জো, মানে তার নাম তো জো বাইডেন, এখানে লিখছে জেনোসাইড জো, গণহত্যাকারী বাইডেনকে বিদায় দেওয়া হচ্ছে আজ। কেন গণহত্যাকারী? এই যে ইউক্রেনের যুদ্ধটি যদি না হতো, এত ধ্বংস, এত মৃত্যু হতো না। এই যে ফিলিস্তিনি, ওনার ইন্ধন ছিল, এ কারণে সেখানে বিয়াল্লিশ ছিচল্লিশ হাজার মানুষ শহীদ হয়েছে ফিলিস্তিন, নারী শিশু শহীদ হয়েছে। এটি বিস্ময়কর এই আধুনিক যুগে, ভাবতে পারেন? ষোলোটি মাস যাবৎ যুদ্ধ চলছে, অকা একটি হাসপাতালও নেই এখন গাজাতে।
আচ্ছা, অভিষেকের আগেই ট্রাম্প বিরোধী বিক্ষোভ। আজকে তো শপথ তার বিশ তারিখ, ওই শপথের আগেই বিক্ষোভ শুরু হয়েছে। এর আগে দুই হাজার সতেরো সালে কিন্তু ট্রাম্প একবার প্রেসিডেন্ট হয়েছিলেন, মনে আছে আপনাদের? সেটাও বিশ জানুয়ারি শপথ হয়েছিল, তখনও কিন্তু এটা হয়েছিল। এটা হয়েছিল কেন? যারা নারীবাদী, ট্রান্সজেন্ডার, ট্রাম্প কিন্তু সমকামী, নারীবাদী এবং ট্রান্সজেন্ডার, এলজিবিটি, মানে এলজিবিটি, এল হইল লেসবিয়ান, যারা নারী নারী বিয়ে করে, জি হইল গে, যারা পুরুষে পুরুষে বিয়ে করে, আর বাই বাইসেক্সুয়াল যারা যারা বিয়েই করে না, আর ট্রান্সজেন্ডার যারা পুরুষ থেকে নারী হয় বা নারী থেকে পুরুষ হয়, এলজিবিটি। এই চারটির বিরুদ্ধে হইল ট্রাম্প। এখন সাথে আরেকটি যুক্ত হয়েছে ভ্রূণ হত্যা, অর্থাৎ কোনো মেয়ে যদি গর্ভধারণ করে বা কোনো মা যদি গর্ভধারণ করে, সে পেটের মধ্যে সন্তান মেরে ফেলতে পারবে, এই অধিকার চাইতেছে আমেরিকার নারীরা। কিন্তু ট্রাম্পের কথা হলো, আপনি পেটে মারেন আর বাইরে মারেন, শিশু হত্যা হত্যাই। আপনার বাচ্চার বয়স পেটে চার চার মাস, ছয় মাস, আপনি একে মেরে ফেলবেন, এটা কি হত্যা না? ট্রাম্পের এই নীতি কি আপনি সমর্থন করেন? তাহলে জানাবেন। একটি নীতির কথা বললাম, পুরো ট্রাম্পের কর্মকাণ্ড না। আচ্ছা, এই নিয়ে বিক্ষোভ হচ্ছে, ভ্রূণ হত্যার দাবি, অধিকার চায় আমেরিকার নারীরা, শিশু হত্যার অধিকার, মানে এটা একটা ইনডিরেক্টলি শিশু হত্যা। এই ছিল আজকের আমার দেশ পত্রিকার আমার প্রিয় শিরোনামগুলো, যেটা আমার পছন্দ। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনারা কে কোথায় থেকে দেখছেন, রাজশাহী, দিনাজপুর, রংপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, মিরেশ্বরায়, যে যেখান থেকে দেখছেন জানাবেন, আমি উৎসাহিত হব। অথবা Saudi Arab, America, German, Japan, New York, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।